হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দেখতে পাচ্ছ রাত 1টা 4, আর এটা হচ্ছে কালকের রাতের ভিডিও, আগস্টের 1 তারিখ। রাত 12টার পর যেহেতু ডেটটা চেঞ্জ হয়ে যায় ওই জন্যই 1 তারিখ দেখাচ্ছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল উঠে এসছে আমাদের কোয়ার্টারের যে বারান্দাটা আছে বাইরটাতে কতটা পরিমাণে রাতের বেলাতে জল উঠে এসছে। হঠাৎ করেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। হঠাৎ করে বলতে যখন আমরা খেতে বসছিলাম তখন আস্তে আস্তে করে বৃষ্টি হচ্ছিল, তখন আমরা বুঝতে পারিনি যে এতটা করে জল উঠে আসবে। তারপরে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর মানে বাথরুমে যাব বলে মানে ঘুমটা ভেঙে গেছিলো। তারপরে যখন উঠে এসে দেখি বাইরটাতে এতটা পরিমাণে বৃষ্টি আর জল কতটা উঠে এসছে দেখতে পাচ্ছ। এইভাবেই কিন্তু আগের বছরও আমাদের কোয়ার্টারের ভেতরে পুরো বেডরুমের ভেতরে জল চলে এসেছিলো এক কোমর করে। আগের বছরের ঘটনা তোমাদের বলছি, তখন কিন্তু আমরা ছুটিতে বাড়িতে ছিলাম। তো ওই জন্যই এখন আমরা মানে ঘুমোবো কি করব খুঁজেই মানে বুঝতেই পারছি না। বাইরটাতে পাইচার দিচ্ছি, আর যখন দেখি আমাদের এখানে একটা কুকুর বাচ্চা দিয়েছিল 7টা, একটা কুকুরের 7টা বাচ্চা হয়েছিল। ওই কুকুরের বাচ্চাগুলোর কিন্তু চোখও ফোটেনি, তো ওইগুলো ভেসে ভেসে আসছিল। তো এখন এই যে দেখো ওইগুলোকেই আমি বাঁচাতে যাচ্ছি ছাতা নিয়ে আর কি, ওইগুলোকে তুলে আনবো।
উঁচুতে রেখে।